আসসালামু আলাইকুম। এখন রান্না করব দারুণ স্বাদের একটা চিকেন রেসিপি। এই রেসিপিটা যদি একবার খেয়ে দেখেন বারবার খেতে ইচ্ছে করবে। প্রতিদিন রান্না করবেন, যতবারই চিকেন রান্না করবেন এভাবেই, আমার বিশ্বাস এভাবেই রান্না করে খাবেন সব সময়। দারুণ স্বাদের একটি চিকেন রেসিপি। আসুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেওয়া যাক। এক ঘেয়ে চিকেন খেয়ে খেয়ে আমরা অনেকে বোর হয়ে যাই। আজকে আমি একটু অন্যরকম চিকেন রান্না করব। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি 700 গ্রাম। রসুন বাটা দিয়ে দিব 2 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, লবণ দিয়ে দিব 1 চা চামচ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব, ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। চিকেনগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, ঢেকে রেখেছিলাম। যে কোনো খাবার ঢেকে রাখতে হয়। আধা ঘন্টা হয়ে গেছে, এখন রান্নার প্রসেসে চলে যাব। মুরগির মাংসগুলো আমি হালকা একটু ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দিব একে করে। সবগুলো চিকেন দিয়ে একটা সাইড একটু হালকা ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেছে হালকা, উল্টায় দিতে হবে এইভাবে। একটু একটু কালার আসছে, এ পর্যায়ে উল্টায় দিবেন। একটা সাইড উল্টায় দিয়েছি, পরের সাইডটা ভেজে নিব। চিকেনগুলো দুই সাইডই ভাজা হয়ে গেছে হালকা করে, এখন তুলে নিতে হবে। এই তেলের ভিতরে দিয়ে দিব আমি দুইটা তেজপাতা, 3টা এলাচ, 3টা দারুচিনি টুকরা, পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, 1.5 কাপ। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে সামান্য করে আদা বাটা দিব 1 চা চামচ, রসুন বাটা দিব 1 চামচ। আমি আগেও কিন্তু ব্যবহার করেছি, তাই এখন কম করে করব। 1 মিনিটের মতো একটু ভেজে নিব।
1 থেকে 2 মিনিট আমি ভেজে নিয়েছি আদা রসুনগুলো, কারণ কাঁচা গন্ধ চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি। এখন দিয়ে দিব কয়েকটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। কিছু সময় ভেজে নিব টমেটোর সাথে। 1 মিনিটের মতো বা 1.5 মিনিট আমি ভেজে নিয়েছি, টমেটোগুলো গলে গেছে। এই টমেটোগুলো আমাদের গাছের টমেটো, সিদ্ধ হতে সময় লাগে না। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, এটা ভাজা মরিচের গুঁড়া। আর দিয়ে দিব 1 চা চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি ঘরে তৈরি করেছি, আমার একটা ভিডিও আপলোড দেওয়া আছে, দেখে নেবেন কীভাবে কাসুরি মেথি তৈরি করতে হয়। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে 4-5 মিনিট ভালোভাবে কষাই নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম কষানোর সময়। মুরগির মাংসগুলো আমি টমেটোর সাথে মশলার সাথে 10 মিনিটের মতো কষাই নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে 1 কাপের মতো গরম পানি দিয়ে দিব। লবণটা চেক করে নেবেন ঠিক আছে কিনা। এখন দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমি 2-3 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
বেরেস্তা দিয়ে মিশাই নিয়ে ঢেকে রাখবো।
চুলা আমি লো আছে 5 মিনিট রান্না করেছি।
লো আছে 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর।
বিশ্বাস করেন, এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন দারুণ মজা হয় চিকেনটা। আমি মাঝে মাঝে রান্না করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সারা ঘর স্মেলে ভরে গেছে এই চিকেনটা। রান্নাটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব।